আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদের MH Nasim ভাইয়া, স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজের ফাইনাল ইয়ারে অধ্যয়নরত আছি। আজকে আমরা তোমাদের গ্রাম পজিটিভ ব্যাকটেরিয়া এবং গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়া মনে রাখার টেকনিক নিয়ে আলোচনা করব। একই সাথে আসলে গ্রাম স্টেনিং জিনিসটা কি, কি দিয়ে আমরা গ্রাম স্টেনিংটা করি এবং তার ফলাফল স্বরূপ ওই স্টেনিংয়ের আগে এবং পরে ব্যাকটেরিয়ার যে স্মিয়ারটা অথবা আমরা যে স্লাইডটা নিই, ওই স্লাইডের ওই স্মিয়ারের অবস্থাটা কীরকম থাকে সেগুলো নিয়ে আলোচনা করব। তো শর্ট ট্রিক্স তোমাদের জন্য অলরেডি রেডি আছে। আর শর্ট ট্রিক্স ছাড়া তোমাদের যেই ক্লাসটা আমরা এখন নিতে যাচ্ছি সেটা হচ্ছে কিছুটা বেসিক ভিত্তিক, যাতে তোমরা একটু বেসিকটাও বুঝতে পারো যে আসলে আমরা গ্রাম স্টেনিংয়ে কি করে থাকি এবং কোনটা কি কাজে আমরা ব্যবহার করি। তো কথা না বাড়িয়ে চলো দেখে নিই আমরা গ্রাম স্টেনিংটা কিভাবে করি এবং গ্রাম স্টেনিং করার পর গ্রাম পজিটিভ এবং গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়া মনে রাখার টেকনিকটা কি। তো প্রথমেই ভাইয়া আমরা আগে থেকে জানি যে গ্রাম স্টেনিংয়ে আমাদের একটা কালার ইউজ করতে হয় এবং সেই কালারটা ব্যাকটেরিয়ার যে পেপটিডোগ্লাইকান লেয়ারটা অথবা কোষ প্রাচীরের যেই প্রধান উপাদান পেপটিডোগ্লাইকান লেয়ার, সেইটা ধরে রাখতে পারে কিনা। আমরা কি কালারটা দিয়ে এখানে স্টেনিং করব? মেইনলি আমরা করব হচ্ছে ক্রিস্টাল ভায়োলেট। ক্রিস্টাল ভায়োলেট কালারটা হচ্ছে বেগুনি। যদি আমরা বেগুনি কালারের ক্রিস্টাল ভায়োলেট কোনো একটা ব্যাকটেরিয়ার শরীরে দেই এবং যদি ব্যাকটেরিয়া সেই রংটা ধারণ করে শেষ পর্যন্ত রাখতে পারে, তাহলে তাকে আমরা বলি হচ্ছে গ্রাম পজিটিভ ব্যাকটেরিয়া। আর যদি সেই স্টেইনটা অথবা কালারটা যদি চলে যায়, নষ্ট হয়ে যায় কিংবা গায়েব হয়ে যায়, তখন সেটাকে আমরা বলি হচ্ছে গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়া। কিন্তু এখন কথা হচ্ছে ক্রিস্টাল ভায়োলেট কালারটা বা বেগুনি কালারটা কতটুকু সময় পর্যন্ত থাকতে হবে বা কি থাকতে হবে, এটা আমাদের খুব একটা ধারণা নেই। কিন্তু আমরা একটা প্রসেসের মাধ্যমে ধরে ফেলতে পারবো যে আসলে সে কি এই ক্রিস্টাল ভায়োলেট কালারটা ধরে রাখতে পারতেছে নাকি পারতেছে না। এটার জন্য হচ্ছে আমাদের স্লাইডে স্মিয়ারটা নিতে হবে ওই ব্যাকটেরিয়ার। নেয়ার পর আমরা প্রথমে স্টেইন করব হচ্ছে ক্রিস্টাল ভায়োলেট কালার দিয়ে, সেটা বেগুনি কালারের হবে। সব গ্রাম পজিটিভ ব্যাকটেরিয়াও বেগুনি কালারের হবে, গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়াও বেগুনি কালারের হবে। এরপর আমরা আয়োডিন ব্যবহার করব সেখানে। সেখানে যদি আমি আয়োডিনের কয়েক ফোঁটা দেই, তাহলে ওই যে ক্রিস্টাল ভায়োলেট কালারটা ছিল ওইটা আরো শক্ত হবে, মজবুত হবে। এখানে একটা ক্রিস্টাল ভায়োলেট আয়োডিন কমপ্লেক্স গঠন হবে, যে কারণে এটা একটা ক্রিস্টাল শক্ত একটা গঠন করবে, যেটা সহজে কিন্তু ধুয়ে যাবে না। আবার তারপর আমরা অ্যালকোহল মানে মিথানল দিব এখানে। তো মিথানল বা অ্যালকোহল দিলে কি কাজটা হবে, ওই যে আয়োডিন সহ একটা কমপ্লেক্স ফর্ম হচ্ছিল না শক্ত, এটা ধুয়ে যাবে। কিন্তু কার ধুয়ে যাবে? গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়ার। গ্রাম পজিটিভ ব্যাকটেরিয়ার এই কালারটা কিন্তু ধুয়ে যাবে না। কেন? কারণ হচ্ছে গ্রাম পজিটিভ ব্যাকটেরিয়ার পেপটিডোগ্লাইকান লেয়ারটা অনেক বেশি পুরু, প্রায় 200 মাইক্রোমিটারের মতো পুরু। এত পুরু থাকার কারণে ওইটা কি করে ফেলতে পারে, ওই আয়োডিনের সাথে এত শক্ত একটা কালার কম্বিনেশন কমপ্লেক্স গঠন করে যে সেটা আর ধুয়ে যায় না। কিন্তু যখন গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়া হয়, তার যেই পেপটিডোগ্লাইকান লেয়ার থাকে সেটা হচ্ছে মাত্র 2 মাইক্রোমিটারের মতো, প্রায় 100 গুণ কম। তাহলে এইটা অ্যালকোহলে সহজে কি হয়ে যাবে? ধুয়ে যাবে। তাহলে ওই বেগুনি কালারটা কি হয়ে যাচ্ছে? ধুয়ে যাচ্ছে। এরপর আমরা কি করব? সালফিউরিক অ্যাসিড দিব। এই তিনটা করার পর গ্রাম পজিটিভ ব্যাকটেরিয়া হোক, গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়া হোক, আমরা এই চারটাই কিন্তু এখানে দিব, ঠিক আছে? তাহলে সালফিউরিক অ্যাসিড দিলে কি হবে, ওই যে বেগুনি কালারের যেই ইয়াটা ছিল গ্রাম পজিটিভ ব্যাকটেরিয়া, সে এই লাল রংটাকে ধারণ করবে এবং ধারণ করার পর বেগুনি কালার কিন্তু চলে যাবে না, বেগুনি কালারও আছে, লাল রংটাকেও কিন্তু সে ধারণ করছে। তো কি হবে, ওই কালারটা একটু পার্পল অথবা ব্লু কালার হয়ে যাবে লাল কালার ধারণ করার পর গ্রাম পজিটিভ ব্যাকটেরিয়াটা। আর গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়াটা কি করবে, এই সালফিউরিক অ্যাসিডটা ধারণ করার পর সে তো আগেই বেগুনি কালার কি হয়ে গেছে, অ্যালকোহলের সাথে ধুয়ে চলে গেছে, তাহলে এই লাল কালারটাই সে কি করবে, ধারণ করবে। তো বুঝতে পারছো জিনিসটা আসলে কি হবে, বেগুনি কালার যেটা ছিল সেটা বেগুনি কালার থেকে নীল বা পার্পল অথবা বেগুনি কালারও বলতে পারো, এই কালারটাই থেকে যাবে। কার ক্ষেত্রে? গ্রাম পজিটিভ ব্যাকটেরিয়ার ক্ষেত্রে। আর গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়ার ক্ষেত্রে মিথানল দেওয়ার পর সবকিছু ধুয়ে গেছে, কিন্তু মিথানল দেওয়ার পর গ্রাম পজিটিভ ব্যাকটেরিয়াতে কিন্তু ধুয়ে যায় নাই, তো ওই জন্য বেগুনি কালারটা রয়ে গেছে। আর এখানে কি হয়ে যাচ্ছে, বেগুনি কালারটা ধুয়ে যাচ্ছে, এই জন্য সালফিউরিক অ্যাসিডটা কি করবে, শেষ পর্যন্ত টিকে থাকবে এবং এই জন্য গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়াটা লাল কালারের যেই অবশিষ্ট অংশটা থেকে যাবে, ঠিক আছে। এরপর যদি আমি মাইক্রোস্কোপের মধ্যে দেখি যে এই ব্যাকটেরিয়াটা ফাইনালি কি কালারে আছে, যদি আমি দেখতে পাই যে ব্যাকটেরিয়াটা লাল কালারের আছে উইথ ব্লু ব্যাকগ্রাউন্ড, মানে কি নীল কালার বা বেগুনি কালারের ব্যাকগ্রাউন্ড থাকবে, মানে পুরো যে ইয়াটা ব্যাকটেরিয়া ছাড়া যে বাকি অংশটা সেটা নীলই রয়ে গেছে, কিন্তু ওই ব্যাকটেরিয়ার অংশটা লাল হয়ে গেছে, ওইটা গ্রাম নেগেটিভের ক্ষেত্রে। আর গ্রাম পজিটিভের ক্ষেত্রে ব্লু বা ভায়োলেট বা পার্পল কালার থেকে যাবে, আর ব্যাকগ্রাউন্ডে থেকে যাবে হচ্ছে লাল কালার। দুইটা কিন্তু একটু ডিফারেন্স আছে, তাই না? তাহলে এইভাবে হচ্ছে আমি মাইক্রোস্কোপের সাহায্যে গ্রাম স্টেনিং করার পর গ্রাম পজিটিভ এবং গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়াটা আইডেন্টিফাই করতে পারবো। ওকে, আমার কিন্তু এইটা মেইন পড়া না, আমার পড়া হচ্ছে এইগুলো তো আমি করলাম, গ্রাম পজিটিভ গ্রাম নেগেটিভটা দেখলাম, এটা হচ্ছে মাইক্রোবায়োলজি যারা থাকে ডিপার্টমেন্টে তাদের কাজ এটা, কিন্তু আমরা এটা মুখস্থ রাখবো কিভাবে? আমাদের দরকার হচ্ছে পরীক্ষাতে ভালো করে, তাহলে আমাদের এটা মুখস্থ রাখতে হবে না। এই মুখস্থ রাখার জন্য তোমাদের জন্য টেকনিক নিয়ে আসছি। তোমরা চাইলে ডিরেক্ট গ্রাম পজিটিভ ব্যাকটেরিয়াগুলোর নাম ডাইরেক্ট মুখস্থ করে ফেলতে পারো। এখানে আছে you bacterium আছে, actinobacteria, lactic acid bacteria, bacillus, streptococcus, staphylococcus, clostridium, corynebacterium, nocardia. এখন কথা হচ্ছে তুমি এতগুলা ব্যাকটেরিয়ার নাম মুখস্থ করবা কিভাবে? মুখস্থ করলে দেখা যাচ্ছে প্যাচ লাইগাই যাবে, ঠিক আছে? তো আমি এই জন্য তোমাদের জন্য একটা শর্ট ট্রিক্স নিয়ে আসছি, একটা ছন্দ, যে ছন্দের সাহায্যে তুমি সকল গ্রাম পজিটিভ ব্যাকটেরিয়া মুখস্থ রাখতে পারবা, ঠিক আছে? আর গ্রাম পজিটিভের সাথে আরেকটা জিনিস তোমার মনে রাখতে হবে যে কোনগুলো কক্কাস, কোনগুলো বেসিলাস। কক্কাস মানে হচ্ছে গোলীয় ব্যাকটেরিয়া আর বেসিলাস মানে হচ্ছে দণ্ডাকার ব্যাকটেরিয়া, তাই না? তাহলে গোলাকার কোনগুলো আর দণ্ডাকার কোনগুলো, এগুলো আমার মুখস্থ রাখতে হবে। এটা আমি একটু পরেই বলে দিব, আগে আমরা এটা পড়ি। তো গ্রাম পজিটিভ ব্যাকটেরিয়ার জন্য আমার শর্ট ট্রিক্সটা কি ভাইয়া? Your acting lacks base, step to step class করবে, নো কার্ড দিয়া, মানে কোনো কার্ড লাগবে না, ঠিক আছে? মানে তোমার অ্যাক্টিং এর ল্যাকিং আছে, এই জন্য তুমি কি করবা, স্টেপ টু স্টেপ ক্লাস করবা, কোনো কার্ড লাগবে না। এটাই হচ্ছে তোমাকে বোঝানো হয়েছে এই ছন্দের মাধ্যমে, ঠিক আছে? তাহলে গ্রাম পজিটিভের মধ্যে কি তোমাকে পজিটিভিটি দেখাচ্ছে, তোমার কোনো টাকা পয়সা লাগবে না, কার্ড লাগবে না, তুমি এমনিতেই জাস্ট ক্লাস করে করে তোমার অ্যাক্টিং স্কিলটা কি করবা, বাড়াবা। ওকে, তো এখন এই গ্রাম পজিটিভ ব্যাকটেরিয়ার যেই ইয়াগুলো আছে, এক্সাম্পলগুলো, এগুলো আমরা একটু মুখস্থ করার চেষ্টা করি এটার সাহায্যে। ইউর দিয়ে কি আছে? You bacterium, acting দিয়ে অ্যাক্টিনোব্যাকটেরিয়া, ল্যাক্স দিয়ে lactic acid bacteria, base bacillus, staph streptococcus, staph staphylococcus, class Clostridium, তারপর হচ্ছে করবে মানে হচ্ছে করিনি ব্যাকটেরিয়াম, আর নোকার্ডিয়া মানে হচ্ছে নোকার্ডিয়া। তাহলে দেখো এই গ্রাম পজিটিভ ব্যাকটেরিয়াগুলো এখন আর ভুলে যাওয়ার, মনে না থাকার কোনো কারণ আছে তোমার কাছে? নাই। এখন তুমি বলতে পারো যে ভাই গ্রাম পজিটিভটা মনে রাখলে তো আমি গ্রাম নেগেটিভ এমনিতেই মনে রাখতে পারবো। অনেক ব্যাকটেরিয়া এরকম আছে যেগুলো হচ্ছে তোমাদের বইয়ের মধ্যে, অন্যান্য তারপর হচ্ছে হায়ার ক্লাসের বইয়ের মধ্যে কিন্তু সবগুলো ইনক্লুড করা নাই। তাহলে সবগুলো যেহেতু ইনক্লুড করা নাই, তাহলে তোমার গ্রাম পজিটিভ গ্রাম নেগেটিভ দুইটাই মনে রাখতে হবে। এই জন্য হচ্ছে দুইটারই শর্ট ট্রিক্স দিছি, নাহলে একটা দিয়ে বলতাম যে এগুলো বাদ দিয়ে বাকি সবগুলো হচ্ছে গ্রাম নেগেটিভ, বলতে পারতাম না। কেন বলতেছি? তোমাদের সুবিধার জন্য, যাতে তোমরা বুঝে ফেলতে পারো গ্রাম পজিটিভ এগুলো, গ্রাম নেগেটিভ এগুলো। ওকে, তাহলে গ্রাম পজিটিভ মোটামুটি আমরা দেখে ফেললাম। আরেকটা জিনিস মনে রাখবা, গ্রাম পজিটিভ গুলো পজিটিভ যেহেতু সবসময় দেখবা যে উপরের দিকের যে ইয়াগুলো আছে, রোগবালাইগুলো আছে, এগুলো বেশি করে উপরের দিকে শরীরের, আর গ্রাম নেগেটিভ গুলো নিচের দিকের যত রোগগুলো আছে, মানে পেটের নিচের দিকে, পেটের উপরের দিকে, পেটের নিচের দিকে। ওকে, পজিটিভ গুলো উপরের দিকে, নেগেটিভ গুলো নিচের দিকে। এটা একটা শর্ট ট্রিক্স মনে রাখবা। তাহলে এই হচ্ছে আমাদের গ্রাম পজিটিভ ব্যাকটেরিয়া মনে রাখার টেকনিক। এখন আমরা চলে যাই গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়া, যারা ক্রিস্টাল ভায়োলেটে বেগুনি কালার রংটা ধারণ করবে না, ঠিক আছে? লাস্টে কি থাকবে? লাস্টে সালফিউরিক অ্যাসিডের ওই লাল কালারটা ধারণ করবে। তো কে কে আছে এখানে দেখো, গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়ার মধ্যে Campylobacter, Neisseria, Rhizobium, Shigella, Salmonella, Corynebacterium, Bordetella, Brucella, Haemophilus, Vibrio cholerae. এখন এতগুলো নাম ভাইয়া কিভাবে মনে রাখবো? থাক, আমরা শুধু গ্রাম পজিটিভ দিয়ে চালায় দিই। নো, গ্রাম নেগেটিভটা মুখস্থ রাখবা।
আমরা দেখা দিচ্ছি কিভাবে শর্ট ট্রিক্সটা। ক্যাম্পে নেশাগ্রস্ত রিজু, শিকলে বাঁধা সালমান এবং সায়ন বরের বেশে এন্টার করে হিমু বাবির কলে। হিমু বাবি কল দিছে যে এই সায়ন, সালমান এবং রিজু তোমরা কোথায় আছো, তোমরা একটু তাড়াতাড়ি আসো। তো তিনজন তিন অবস্থায় ছিল। রিজু ছিল হচ্ছে ক্যাম্পে এবং নেশা করে শুয়েছিল। সালমান ছিল হচ্ছে সে শিকলে বাঁধা, ওই যে তেরে নাম ছবির মধ্যে সালমান কি ছিল, পাগল হয়ে গিয়ে শিকলে বাঁধা ছিল না, ওই অবস্থা দিয়ে মনে রাখবা আর কি। আর সায়ন হচ্ছে তো জানোই, সায়ন যত নাম তুমি দেখবা, যত মানুষের সায়ন নাম থাকে সবাই দেখবে একটু ফর্সা সুন্দর, দেখলেই মেয়েরা মনে করে যে তাকে বর বানাইতে পারতাম, স্বামী বানাইতে পারতাম, কত ভালো হতো না, বা বয়ফ্রেন্ড বানাইতে পারতাম, ঠিক আছে। তো এই তিনটা জিনিস দিয়ে মনে রাখলা, ঠিক আছে। ক্যাম্পে নেশা করে আছে কে? রিজু, শিকল বাঁধে আছে সালমান, আর সায়ন আছে বরের বেশে। সবাই এন্টার করবে কোথায়? হিমু ভাবি কল দেওয়ার কারণে, ঠিক আছে, হিমু ভাবির কলে। ওকে, আর একটা জিনিস, এন্টার করে ওইখানে কি ছিল? করবে, করবে দিয়ে কিন্তু করেনি, ব্যাকটেরিয়াম করছিলাম গ্রাম পজিটিভ, আর এটা হচ্ছে এন্টার করে, এইটা কিন্তু করবে না, তাহলে করিনে ব্যাকটেরিয়াম হবে না এটা। ওকে, এটা করেটা অতিরিক্ত রাখা হয়েছে এখানে। ওকে, তো চলো আমরা দেখে নিই কি কি দিয়ে এগুলো আমরা মনে রাখতেছি। গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়া, ক্যাম্পে মানে হচ্ছে কম্পাইলোব্যাক্টর, নেশাগ্রস্ত মানে হচ্ছে নিশেরিয়া, রিজু মানে হচ্ছে রিজোবিয়াম, শিকলে বাঁধা মানে হচ্ছে শিগেলা, সালমান মানে হচ্ছে সালমোনেলা, সায়ন মানে হচ্ছে সায়ানোব্যাকটেরিয়া, বরের মানে হচ্ছে বর্দেতেলা, বেশে মানে হচ্ছে ব্রুসেলা, এন্টার করে মানে হচ্ছে এন্টেরোব্যাকটেরিয়া, হিমো মানে হচ্ছে হিমোফাইলাস, ভাবির কলে মানে হচ্ছে ভিব্রিও কলেরা। তাহলে দেখো gram positive bacteria, gram negative bacteria মনে রাখা কি খুব বেশি কঠিন? এখন তোমাদের জন্য আরেকটা প্রশ্ন আমি আরেকটু আগে করছিলাম যে gram positive coccus, gram negative coccus, gram positive bacillus, gram negative bacillus. শুধু মনে রাখবা কক্কাসের নাম হচ্ছে তিনটা, মানে বৃত্তাকার, বৃত্তাকার না আসলে গোলাকার, গোলাকার ব্যাকটেরিয়া হচ্ছে তিনটা। কি কি আছে? এক হচ্ছে স্ট্রেপ্টোকক্কাস, স্টেফাইলোকক্কাস, লাস্টে কক্কাস আছে। আরেকটা হচ্ছে গ্রাম নেগেটিভ কক্কাস, সেটা হচ্ছে কি? গ্রাম নেগেটিভ কক্কাস হচ্ছে এই যে নিশেরিয়া, ঠিক আছে, নেশাগ্রস্ত মানে কক্কাস, কিন্তু সে কি গ্রাম নেগেটিভ, এটা শুধু মনে রাখবা। এই তিনটা হচ্ছে কক্কাস, বাকি সব হচ্ছে বেসিলাস। তাহলে এই নিশেরিয়া বাদে বাকি সবগুলো হচ্ছে gram positive, gram negative bacillus, এই সবগুলো হচ্ছে গ্রাম নেগেটিভ বেসিলাস, এটা হচ্ছে গ্রাম নেগেটিভ কক্কাস। আর এইখানে স্ট্রেপ্টোকক্কাস আর স্টেফাইলোকক্কাস এগুলো হচ্ছে গ্রাম পজিটিভ কক্কাস, বাকি সবগুলো হচ্ছে কি গ্রাম পজিটিভ বেসিলাস। এই Eubacterium gram positive bacillus, Actinobacteria gram positive bacillus, lactic acid bacteria gram positive bacillus, Clostridium, Corynebacterium, Nocardia, সবগুলো হচ্ছে গ্রাম পজিটিভ বেসিলাস। মনে থাকবে? তাহলে সব এই দুইটা বাদ দিয়ে বাকি সবগুলো হচ্ছে গ্রাম পজিটিভ বেসিলাস, আর নিশেরিয়া বাদে বাকি সবগুলো হচ্ছে গ্রাম নেগেটিভ বেসিলাস, আর এগুলো হচ্ছে স্ট্রেপ্টোকক্কাস স্টেফাইলোকক্কাস বাদ দিয়ে বাকি সবগুলো হচ্ছে গ্রাম পজিটিভ বেসিলাস। ওকে, তাহলে এখন বলো ভাইয়া যে এই গ্রাম পজিটিভ কক্কাস এবং বেসিলাস নিয়ে আর কোনো তোমাদের ঝামেলা থাকতেছে? চেষ্টা করবা যে শর্ট ট্রিক্সটা তোমাদেরকে দিছি এটা একটু ভালো করে মুখস্থ রাখতে, দেখবা আর কোনো সমস্যা তোমাদের পোহাতে হচ্ছে না। গ্রাম পজিটিভ এবং গ্রাম নেগেটিভ কক্কাস, বেসিলাস বা গ্রাম পজিটিভ গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়া মনে রাখার এই টেকনিকটা আশা করি তোমাদের সবার অনেক বেশি কাজে লাগবে। সবার জন্য দোয়া এবং ভালোবাসা রইল। আমার জন্য দোয়া রাখবে যাতে আমি তোমাদের এরকম আরো ইউজফুল ভিডিও দিয়ে দিয়ে তোমাদের সাহায্য করে যেতে পারি। আল্লাহ হাফেজ সবাই।